হ, আমি অপরাধী।
এখন বুঝতাছি দেশপ্রেমিক হওয়াটাও ভেজাল।
পরে গিয়ে একটা চুম্মা দিছি।
আপনারে তুমি জেলে দেওয়া উচিত।
বড় ভাই, ক্ষেতের ভিতরে আছেন না কেউ? আপনারে দি বাইতে বিচার এলাম, পাইলাম না দি।
কেউ আপনি এনে হঠাৎ কি মনে কইরা?
ভাই, আসসালামু আলাইকুম। আইছিলাম তো আপনার ছোট ভাইয়ের নামে একটা বিচার লইয়া।
হ্যাঁ? হারামজাদা কি করছে আবার?
আপনার ভাইরে জিগাইন কি করছে, হ্যাঁ?
হ, আমি আমগো জাতীয় পতাকার মধ্যে একটা চুম্মা দিছি। এটা যদি অপরাধ, হ, আমি অপরাধী, আমারে শাস্তি দেন।
ছোট ভাই তো একদম ঠিক কথা কইছে, দেশের জাতীয় পতাকায় একটা চুমা দিছে, এটা তো কোনো অপরাধ না। এখন বুঝতাছি দেশপ্রেমিক হওয়াটাও ভেজাল, দেশের জাতীয় পতাকায় একটা চুমা দিছে, আপনি মিয়া আইছেন এটার বিচার লইয়া, আপনারে তুমি জেলে দেওয়া উচিত।
জেলে আমারে দিয়েন না, জাতীয় পতাকাটা আছিল কই, ইটা আগে জিগাইন।
আচ্ছা ভাই, কসেন কই আছিন রে জাতীয় পতাকাটা?
এই বেটার বউয়ের গালের মধ্যে জাতীয় পতাকাটা আঁকাইল আছিন। জাতীয় পতাকাটা দেখে কি যে একটা ভাল লাগছে, আর সহ্য হইছে না, পরে গিয়ে একটা চুম্মা দিছি।
খারো বেটা, খারো।